মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিচ্ছে দশ হাজার টাকা। গত শুক্রবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। মাত্র ঊনসত্তর দিনের মাথায় প্রকাশিত হয় মাধ্যমিকের রেজাল্ট। সরকারি নথি অনুসারে আটষট্টি দশমিক পাঁচ ছয় শতাংশ পাশের হার এবারের মাধ্যমিকে। রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই রাজ্য সরকারের তরফে খুশির খবর উত্তীর্ণদের জন্য। রাজ্যের সকল পাশ করা পরীক্ষার্থীকে স্মার্টফোন কেনার জন্য টাকা দেবে রাজ্য সরকার। এক্ষেত্রে বাদ যাবে না ছেলে মেয়ে কেউই। আবেদন পদ্ধতি এবং মোবাইল দেওয়ার প্রকল্প সম্পর্কে সমস্ত তথ্য এ টু জেড জানতে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর পাশাপাশি নিজের বন্ধু বান্ধব এবং পরিচিত মানুষদের মধ্যে অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিন। আর এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে একেবারেই ভুলবেন না। এখানে দেখুন, এই প্রকল্পের নাম কিন্তু taruner swapna Free Tab প্রকল্প। এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে চালানো হচ্ছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু এই দুর্দান্ত প্রকল্প। মাধ্যমিক পাশেই মোবাইল কেনার দশ হাজার টাকা। কি কি লাগবে, কবে থেকে আবেদন শুরু, জানতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজকের ভিডিওটি। তরুণের স্বপ্নপূরণ স্কিম free tablet দশ হাজার টাকায়। মাধ্যমিক দু হাজার পঁচিশ পাশ করা ছাত্রছাত্রীদের জন্য বিরাট এক খুশির খবর। মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফ থেকে taruner swapna প্রকল্প মারফত তাদের মোবাইল ট্যাবলেট কেনার জন্য দশ হাজার টাকার অনুদান দেওয়া হয়ে থাকে শিক্ষা দপ্তরের উদ্যোগে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষা দপ্তর কিন্তু এই টাকাটা দিয়ে থাকে রাজ্যের ছাত্রছাত্রীদের। আজকে ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ তথ্য, আগে থেকে যে যে প্রস্তুতি রাখতে হবে, কাগজপত্র কোন কোন তৈরি করতে হবে, কিভাবে আবেদন জানাবে, এই সব কিছুই কিন্তু ভিডিওতে বলা হবে। আর হাতে কলমে তোমাদের কিন্তু সব দেখিয়ে দেওয়া হবে, তাই একেবারেই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে দেখো বলছে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের দশ হাজার টাকা। কোভিড সময়ে অনলাইনে ক্লাস করা এবং পড়াশোনার জন্যই রাজ্য সরকারের উদ্যোগে ছাত্রছাত্রীদের ট্যাবলেট দেওয়া শুরু হয়েছিল। দেখো, যখন কোভিড নাইন্টিন চলছিল আমাদের দেশে, তখন কিন্তু লকডাউন ছিল। সেই লকডাউনেই এই ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা আটকে না যায় ছাত্রছাত্রীদের, সেই কারণে কিন্তু এই দশ হাজার টাকা ট্যাবের জন্য দেওয়া হচ্ছিল। তো এখন কিন্তু, এখন তো বলবে তোমরা লকডাউন নেই, তাহলে এখন কেন? আসলে লকডাউন হওয়ার পর থেকেই কিন্তু আমাদের লেখাপড়া অনেকটাই অনলাইনে এগিয়ে গেছে। সেই কারণেই ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম পড়াশোনার ক্ষেত্রে সমস্যা না হয়, সেই কারণেই পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষা দপ্তরের তরফে কিন্তু এই প্রকল্পটা চালু করা হয়েছে।
পরবর্তীকালে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রতি বছর ছাত্রছাত্রীরা কিন্তু উচ্চ মাধ্যমিকে ভর্তি হলেই ট্যাবের দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। মানে আপনারা মাধ্যমিক বা টেন্থ পাশ করে যেই উচ্চ মাধ্যমিক বা টুয়েলভের জন্য ভর্তি হবেন তখনই কিন্তু এই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে তার আগে কিন্তু সঠিকভাবে আবেদন জানাতে হবে। আপনার অ্যাপ্লাই প্রসেসে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার সব আবেদন বাতিল হয়ে যাবে আর তুমি এই টাকাটা পাবে না। দেখে নাও এই প্রকল্পের নাম taruner swapna prakalpa। কি কি সুবিধা পাবে? ট্যাবলেট বা স্মার্টফোন যে কোনো একটা কিনতে পারো, তার জন্য দশ হাজার টাকা দেবে রাজ্য সরকার। যোগ্যতা কি? মাধ্যমিক পাশ করলেই হবে, আর কিন্তু কোনো যোগ্যতা নেই। তোমরা মাধ্যমিক পাশ করলেই এই টাকা পাবে। আবেদন পদ্ধতিটা কিন্তু নিচে বলা হয়েছে। মাধ্যমিক পরীক্ষা পাশ করলেই কি ট্যাবলেট পাওয়া যাবে, নাকি আরও কোনো শর্ত রয়েছে? কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আগে থেকে তৈরি রাখতে হবে, এটা কিন্তু জানা অত্যন্ত দরকারি। কাগজপত্র ঠিক না থাকলে তোমরা কিন্তু বেশি দিন সময় পাবে না অ্যাপ্লাই করার জন্য। আবেদন কবে শুরু হচ্ছে, কত দিনের মধ্যে তোমরা টাকা পাবে, সবকিছুই কিন্তু জানতে পারবে। সবার আগে দেখি যোগ্যতা বা এলিজিবিলিটি। তোমাদের কি কি যোগ্যতা থাকতে হবে? আগেই বলেছি তোমাদের কিন্তু শুধু মাধ্যমিক পাশ করতে হবে। দেখো এখানেও বলছে মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। অর্থাৎ তুমি মাধ্যমিক পাশ করে যদি পড়াশোনা ছেড়ে দাও তাহলে কিন্তু এই টাকাটা তুমি পাবে না। তোমাকে অবশ্যই ইলেভেনে অ্যাডমিশন নিতে হবে এবং তার সাথে পড়াশোনাও চালিয়ে যেতে হবে। কোনো রকম পারিবারিক ইনকামের মাপকাঠি নেই, সকলেই যোগ্য। অর্থাৎ তোমরা মাধ্যমিক পাশ করে ইলেভেনে ভর্তি হলেই যে কোনো স্কুল থেকে যে কোনো বিভাগে তোমরা সায়েন্স নিয়ে পড়তে পারো, আর্টস নিয়ে পড়তে পারো, কমার্স নিয়ে পড়তে পারো, যা খুশি বিষয় নিয়ে ইলেভেনে ভর্তি হলেই কিন্তু এই টাকাটা তোমাদের দেওয়া হচ্ছে। আর তোমাদের কি করতে হবে? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে পড়াশোনা করতে হবে, আর এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হলে তবেই এই টাকাটা পাবে। এবার দেখে নাও কিভাবে ফর্ম ফিল আপ করবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের স্কুলের তরফ থেকেই সমস্ত form fill up, registration, listing সব কিছু করে দেওয়া হবে। অর্থাৎ তোমাকে কিন্তু আলাদা করে কোনো হেডেক নিতে হচ্ছে না। তোমার যে স্কুলে তুমি ভর্তি হবে সেই স্কুলেই কিন্তু এই প্রকল্পের জন্য সব কাজ করে দেওয়া হবে। তোমাকে শুধু ঠিকঠাকভাবে সঠিক তথ্য দিয়ে আবেদনপত্রটা পূরণ করতে হবে। এবার দেখে নাও কি কি ডকুমেন্ট লাগবে। ডকুমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের আগে থেকে জোগাড় করে রাখতে হবে। আগে থেকে তোমাদের কাছে সমস্ত ডকুমেন্ট থাকতে হবে। দেখে নাও, ফার্স্টে দেখো আধার কার্ড নিতে হবে, যেখানে আধার কার্ডে যদি ভুল থাকে, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সঙ্গে, এটা ভালোভাবে মাথায় রাখবে, অ্যাডমিট কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডের ডিটেলস মিলতে হবে। যদি না মেলে বা ভুল থাকে সেটা কিন্তু আগে থেকে সংশোধন করতে হবে। তাই তোমরা যদি এই টাকাটা পেতে চাও তো, আর তোমাদের আধার কার্ডে যদি কোনো রকম ভুল থাকে, যেটা ধরো অ্যাডমিট কার্ডের সাথে মিলছে না, তাহলে কিন্তু এখনই গিয়ে সেটা সংশোধন করে নাও, কারণ ফর্ম ফিল আপ একবার শুরু হয়ে গেলে কিন্তু তোমরা এই সুযোগ আর পাবে না।
মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর রেজাল্ট তো লাগছেই, তার সাথে লাগছে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। তোমাদের যে ব্যাংক আছে সেখানের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, সেখানকার আইএফএসসি কোড লাগবে, বিভিন্ন জিনিস লাগবে। তাই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা ফার্স্ট পেজের জেরক্স কিন্তু করতে হবে। এর সাথে সাথে একাদশ শ্রেণীতে ভর্তির রিসিপ্ট কপি বা অ্যাডমিশন কপি, তুমি যে একাদশ শ্রেণীতে কোনো স্কুলে গিয়ে ভর্তি হয়েছো তার অ্যাডমিশন কপিটা কিন্তু লাগছে এখানে। এখানে দেখে নাও, সব কিছুর কিন্তু সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি জমা দিতে হবে। অর্থাৎ তোমার আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট রেজাল্ট, পাসবই আর অ্যাডমিশনের জেরক্স করাবে। জেরক্স করিয়ে সেই জেরক্সটাই সেলফ অ্যাটেস্টেড করবে। মানে কি, তোমার জেরক্স, ধরো এই কপিটা তোমার জেরক্স কপি এখানে লেখা আছে, এই তলার দিকে কিন্তু তোমাকে সই করতে হবে, তোমার নিজের সই করে দিতে হবে, তাহলেই কিন্তু এটা সেলফ অ্যাটেস্টেড হয়ে যাবে। এই জেরক্স কপিগুলো একসাথে নিয়ে ফর্মের সাথে একসাথে করে তোমাদের জমা করতে হবে, এইটাই কাজ। তবে মনে রেখো, এখনো পর্যন্ত কিন্তু এই প্রকল্পের আবেদন শুরু হয়নি। পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু খুব তাড়াতাড়ি taruner swapna free tab প্রকল্পের জন্য আবেদন গ্রহণ শুরু হয়ে যাবে। তাই তোমরা সমস্ত যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো তোমাদের কাছে রেখে দেবে, আগে থেকে ঠিকঠাক করে রাখবে। আর তোমরা ইলেভেনে ভর্তি হয়ে গেলেই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমাদের কাছে কিন্তু আর সময় নেই। তাই যাদের আধার কার্ড বা অন্য জায়গায় কোনো সমস্যা রয়েছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক করবে, তাহলেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে তোমরা দশ হাজার টাকা পাবে একবারে, আর সেটা দিয়ে তোমরা মোবাইল বা ট্যাব কিনতে পারবে। এই দুটো জিনিসের জন্য এটা দেখাতে হবে, আর এই টাকাটা দেওয়া হচ্ছে, তাই একেবারেই দেরি করো না, বারবার বলছি। আর তোমাদের যদি কোনো কিছু জানার দরকার হয় এই প্রকল্প সম্পর্কে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে, আর তার সাথে তোমাদের বন্ধুবান্ধব এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এই প্রকল্পের লাভ নিতে পারে এবং নিজেদের ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে।